আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা টিফিন রেসিপি শেয়ার করব, তা দেখতে থাকুন আজকের ভিডিওটি। এখানে আমি আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এইরকমের করে আলু সেদ্ধ করে গ্রেট করে নিলাম। আর এখানে দুইটা ডিম দিয়ে দিলাম কুচি করে গ্রেট করে। আর এই টিফিনটা কিন্তু বাচ্চাদের স্কুলে দিতে পারবেন, খুব সহজ একটা রেসিপি। এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। ফুল ওয়াশ করবেন। এই যে আমি ভালোভাবে এখন মেখে নেব, একটু মিক্স করে নেব ডিম এবং আলু। আর এই টিফিনটা খেতে কিন্তু অসাধারণ হয়। এই যে এখন এখানে আমি ফ্রোজেন করা রুটি নিয়েছি। আপনারা কিন্তু বানালে ডাইরেক্ট রুটি স্বাভাবিক রুটির মতন বেলে তারপরে কিন্তু একটু সেকে নেবেন, তাহলে কিন্তু হবে। এই যে আমার এই রুটিগুলো আমি অর্ধেক করে কেটে নিলাম। এখন এর ভিতরে আলুর পুরটা দিয়ে দেব, আলু আর ডিমের। এখন এখানে আমি একটু আটা সাথে পানি দিয়ে মিক্স করে নিয়েছি, একটু সাইড লাগিয়ে দেব, তাহলে আর খুলবে না। এরকমের করে লাগিয়ে দিতে হবে। আর এই স্ন্যাক্স রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয় সস দিয়ে। এই যে একটু চারপাশে লাগিয়ে দিয়ে তারপর এইরকমের করে বডে দেব। এই যে বাস করে নিলাম, এরকম করে একটু চেপে চেপে লাগিয়ে দিতে হবে। এই যে তৈরি হয়ে গেল একটা। আরো একটা আপনাদের দেখানোর জন্য আরো একটা দেখালাম। এই যে আমি অর্ধেক জায়গায় দিয়ে তারপর এরকমের করে চারপাশে একটু আটা দিয়ে এরকম করে বাস করে দেব তিন কোনা শেপের। এই যে আমার সবগুলো বানানো হয়ে গেছে, তৈরি হয়ে গেল স্ন্যাক্স রেসিপি। এখন আমি এখানে আরো কিছুটা আটা, লবণ, তারপরে একটু গোলমরিচ দিয়ে একটু বেটার তৈরি করে নিয়েছি। এখন এখানে এর ভিতরে দিয়ে তারপর তৈলে ভেজে নেব। এই যে দেখুন, তাহলে আর কিন্তু খোলার কোনো চান্স থাকবে না। এখন এইরকমের করে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু স্বাভাবিক রুটি তারপর বেলে তারপরে একটু সেকে নেবেন, তাহলে কিন্তু হবে। এই যে দেখুন, এখন কিন্তু আর খুলবে না।
এই যে একটা সুন্দর কালার চলে আসলে উঠিয়ে নেব। এই স্ন্যাক্স রেসিপিটি কিন্তু সকালে কিংবা বিকেলে চায়ের আড্ডায় সস দিয়ে খেতে অসাধারণ হয়। এরকম করে কিন্তু বাচ্চাদের টিফিনে বা বিকেলবেলা চায়ের সাথে বানিয়ে খেতে পারবেন। সবাইকে আল্লাহ হাফেজ।